বন্ধুরা, লাস্ট ট্রেডিং সেশনে টোটাল গ্লোবাল মার্কেট সমেত ইউএস মার্কেটে একতরফা জবরদস্ত ধোলাই পিটাই আমরা দেখলাম, যার মধ্যে S and P five hundred last trading সেশনে two point three eight percent down ট্রেন্ডে ক্লোজিং দিয়েছে এবং ন্যাসড্যাক তো কথা ছেড়েই দিন, three point five percent down ট্রেন্ডে ক্লোজিং দিয়েছে। এবং শুধু ইউএস মার্কেট নয়, তার সাথে টোটাল গ্লোবাল মার্কেট, এমনকি যেই চাইনিজ মার্কেট লাস্ট ছ মাসে বাম্পার রিকভারি করেছিল সেই চাইনিজ মার্কেটও জবরদস্ত ধুলাইপিটাই আমরা দেখেছি। একটা মার্কেটও লাস্ট ট্রেডিং সেশনে পজিটিভে ক্লোজিং দিতে পারেনি, যার মধ্যে ডাও ফিউচার্স বর্তমানে one point eight nine percent down ট্রেন্ডে ক্লোজিং দিয়েছে, Nasdaq three point five percent ডাউনে ক্লোজিং দিয়েছে, S and P five hundred two point three eight percent down ট্রেন্ডে ক্লোজিং দিয়েছে। তার সাথে যদি আপনি নিকেই দেখেন তাহলে নিকেই ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট ডাউনে ক্লোজিং দিয়েছে। হ্যাংস্যাং মানে চাইনিজ মার্কেট সেটাও ডাউন ট্রেন্ডে ক্লোজিং দিয়েছে point six five percent. DAX থেকে শুরু করে ক্যাক থেকে শুরু করে কসপি থেকে শুরু করে প্রত্যেকটা মার্কেটে একতরফা ধোলাই পিটাই। কিন্তু এই ডাউন ট্রেন্ডের মধ্যেও যদি আমি ইন্ডিয়ান মার্কেটের গিফট নিফটিকে দেখি তাহলে গিফট নিফটি কিন্তু এখনো পজিটিভ সাইন দিচ্ছে, তেইশ হাজার ছশো সাঁইত্রিশে দাঁড়িয়ে রয়েছে, কোনো এখানে ডাউন ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি না। যদিও আমাদের মার্কেট স্যাটারডে, সানডে এবং মানডে তিন দিন ক্লোজিং রয়েছে, তারপরেই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের দিন আসছে। তো ফাইনালি যেই কারণগুলোর জন্য টোটাল গ্লোবাল মার্কেটে একতরফা ধোলাই পিটে হয়েছে, সেটা ইউএস মার্কেটে দুটো important data, inflation data release হয়েছে, সেখানে বেশ কিছুটা নেগেটিভ সেন্টিমেন্টের জন্য ফেডের রেট কাটের কোনো সিঙ্গেল চান্স দেখা যাচ্ছে না, যে কারণে ইউএস মার্কেট সমেত টোটাল গ্লোবাল মার্কেট ইনফ্লেশনের ভয়তে রিসেশনের আশঙ্কার জন্য জবরদস্ত ডাউন ট্রেন্ডে গেছে। যদি আমি ইউএস মার্কেটের কোর ইনফ্লেশনে আসি তাহলে লেটেস্ট মান্থের ফেব্রুয়ারি মান্থের কোর ইনফ্লেশন যেটা point zero point four percent এসেছে, যেটার এক্সপেকটেশন ছিল জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট, তো এক্সপেকটেশনের তুলনায় অনেকটাই নেগেটিভ এসেছে, ইনফ্লেশন বেড়েছে, যে কারণে মার্কেট এটাকে নেগেটিভ হিসেবে নিয়েছে। এবং তার সাথে লাস্ট ফিফটি টু উইকের যদি আমি ইনফ্লেশনের ডেটা উঠিয়ে নিই সেটা two point average two point eight percent এসেছে, এক্সপেকটেশন ছিল টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। তো ইউএস মার্কেটে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারের কারণে ইউএস মার্কেট নিজেদের মার্কেটে জবরদস্ত ধোলাই পিটেই হচ্ছে। তো এই নিউজটার জন্য যদি ইউএস মার্কেটে ডোনাল্ড ট্রাম্প কোনো ধরনের ইন্ডিয়ান ট্যারিফকে একটু রিডিউস করতে পারে, সেটা কিন্তু মার্কেটের এক্সপেকটেশনের তুলনায় বেটার হতে পারে, যে কারণে হয়তো ইন্ডিয়ান মার্কেট পজিটিভ হিসেবে নিতে পারে। তবে ফাইনালি কি করবে সেটা বলা যাচ্ছে না। তবে যতদিন পর্যন্ত ট্যারিফ ইমপ্লিমেন্ট না হচ্ছে তার মাঝখানে দুটো ইন্ডাস্ট্রিতে বেশ কিছুটা নেগেটিভিটি আসতে পারে, যার মধ্যে ইন্ডিয়ার টোটাল অটো ইন্ডাস্ট্রির কোম্পানি, বিশেষ করে যে সমস্ত কোম্পানিগুলো এক্সপোর্ট করছে ইউরোপিয়ান কান্ট্রিতে অথবা ইউএসএ, যেখানেই এক্সপোর্ট করুক না কেন, ট্যারিফ যদি স্টার্ট হয় তাহলে ঘুরিয়ে যদি যদি আপনি ঘুরিয়েও প্রোডাক্টকে সেলিং করার চেষ্টা করছেন তাহলেও ট্যারিফ ওয়ারের মধ্যে আসতে পারে। তো অটো ইন্ডাস্ট্রির কোম্পানি যদি আপনার পোর্টফোলিওতে থেকে থাকে সেই কোম্পানি যদি এক্সপোর্টের উপর ফোকাস রাখে, যেমন ধরতে পারেন টাটা মোটরস এক্সপোর্টে জেএলআরে বিশাল বড় রয়েছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট এক্সপোজার শুধু জেএলআরে, টাটা মোটরের জন্য প্রবলেম হতে পারে। আর তার সাথে ফার্মা ইন্ডাস্ট্রিতে পঁচিশ পার্সেন্ট ট্যারিফের কথা এখনও ডোনাল্ড ট্রাম্প বলছে। তো যদি পঁচিশ পার্সেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রির উপর ট্যারিফ সত্যি সত্যি লাগায়, যার জন্য ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রির কোম্পানিগুলোকে সত্যি বড়সড় প্রবলেমে পড়তে হতে পারে। কিন্তু ইন্ডিয়ার ফার্মা কোম্পানিগুলো যতটা না বড়সড় প্রবলেমে পড়বে, তার থেকেও বেশি প্রবলেমে পড়বে ইউএস মার্কেটের কনজিউমার যারা এই ফার্মা প্রোডাক্টগুলো ইউজ করে। কারণ ইন্ডিয়ান ফার্মা ইন্ডাস্ট্রি তারা ইউএস মার্কেটে বিশাল বড় এক্সপোর্ট করে থাকে, এদের এক্সপোর্টে বিশাল বড় একটা ভূমিকা ইউএস মার্কেট রাখে। আর যদি tariff twenty five percent increase হয়, অবশ্যই ইন্ডিয়ান কোম্পানিগুলোর প্রফিটেবিলিটির উপর এফেক্ট আসবে এবং সেলসে নেগেটিভিটি আসতে পারে। কারণ মাথায় রাখতে হবে অ্যাকচুয়ালি সেলসে অতটা নেগেটিভিটি আসার চান্স খুবই কম, কিন্তু প্রফিটেবিলিটির উপর বিশাল বড় নেগেটিভ সেন্টিমেন্ট আসতে পারে। কারণ সেলসে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না এই কারণে, কারণ এটা কোনো আদার্স অন্য প্রোডাক্ট নয় যেটাকে আপনি ডেফার করতে পারবেন, কিন্তু মেডিসিন তো আপনাকে ইউজ করতেই হবে। আর প্রবলেমটা অ্যাকচুয়ালি কোথায় হবে, যেই মেডিসিনটা এতদিন আপনি একশো টাকাতে কিনছিলেন সেই মেডিসিনের দামই একশো পঁচিশ টাকা হয়ে যাবে। যে কারণে কি হবে, ইন্ডিয়ান সেলারদের তাদের প্রফিটেবিলিটির উপর এফেক্ট আসবে এবং তার থেকে বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে ইউএস মার্কেটের যারা এই প্রোডাক্টগুলোকে কনজিউম করছে। এবং ইন্ডিয়ান প্রোডাক্টের দাম কস্ট লো কস্ট, যে কারণে এই ধরনের প্রোডাক্টের দাম যদি বেড়ে যায় ইউএস মার্কেটে ইনফ্লেশন আরও বেশি ট্রিগার করতে পারে। আর ইউএস মার্কেটে যদি ইনফ্লেশন ট্রিগার করে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যদি বেড়ে যায়, তাহলে কিন্তু মাথায় রাখবেন ইন্টারেস্ট রেট কাট করতে প্রবলেম হবে ফেডের, যেখানে ইউএস মার্কেটে রিসেশন আসার চান্স রয়েছে। আর যদি ইউএস মার্কেটে রিসেশন আসে, তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটের মতন ইমার্জিং কান্ট্রিতে শর্ট টার্ম প্রবলেম হলেও হতে পারে। তো ফাইনাল এই ভিডিওতে এই যে টোটাল গ্লোবাল মার্কেট ডাউনে গেছে, যদি মঙ্গলবার দিন আমাদের মার্কেট ওপেন হয়ে কিছুটা ডাউনে যায়, তাহলে আমরা কি ডিসিশন নিতে পারি? তো সর্বপ্রথমে সেই সমস্ত ইন্ডাস্ট্রিগুলোর উপর ফোকাস করবেন যেই ইন্ডাস্ট্রিগুলো ইন্ডিয়া ডোমেস্টিক মার্কেটের উপর বেশি ফোকাস করে। সাপোজ হিন্দুস্তান ইউনিলিভার বা ধরতে পারেন কোলগেটের মতন কোম্পানি, কোনো ধরনের রেকমেন্ডেশন নয়, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বোঝানোর চেষ্টা করছি। তো যেই সমস্ত কোম্পানিগুলো শুধু ইন্ডিয়ার উপর ডোমেস্টিক মার্কেটে বিজনেস করে, সেই কোম্পানিগুলোতে কোনো প্রবলেম আসবে না এবং কনজিউমার রিলেটেড প্রোডাক্টগুলো ডোমেস্টিক মার্কেটের কোম্পানির প্রোডাক্টগুলো যারা ডোমেস্টিকে ফোকাস করে, সেখানে কিন্তু বড় বাইং আসার চান্স রয়েছে। কারণ কারণ আদার্স গ্লোবাল মার্কেটে যখন প্রবলেম হবে, ইন্ডিয়ার কনজিউমার ইন্ডাস্ট্রি কিন্তু সব থেকে বেটার ভ্যালুয়েশনও রয়েছে, তো ডেফিনেটলি সেখানে অপরচুনিটি ক্রিয়েট হলেও হতে পারে। আর যেই যেই ইন্ডাস্ট্রিগুলোর উপর নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, I T sector, তার সাথে ধরতে পারেন ফার্মা ইন্ডাস্ট্রি সব থেকে বড় নেগেটিভিটি আসতে পারে, এবং তার সাথে অটো ইন্ডাস্ট্রি। এখানে কোনো তাড়াহুড়ো করবেন না। পোর্টফোলিওতে যদি এই টাইপের কোনো কোম্পানি কেনা থাকে তাড়াহুড়ো করে এক্সিটও করবেন না, আবার তাড়াহুড়ো করে এই টাইপের কোম্পানিগুলোতে এন্ট্রি নেওয়ারও চেষ্টা করবেন না, একটু ওয়েট করে যান। যদি ইন্ডিয়ার বেস্ট লার্জ ক্যাপ ফার্মা কোম্পানিগুলো ডিসকাউন্ট প্রাইসে পান এই নেগেটিভিটির জন্য কোনো তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে প্লে করবেন। তো সেক্ষেত্রে সান ফার্মার মতন কোম্পানি দেখতে পারেন, অরবিন্দ ফার্মার মতন কোম্পানি দেখতে পারেন, ডক্টর রেড্ডির মতন কোম্পানি দেখতে পারেন, যাদের কাছে একটা স্ট্রং ব্র্যান্ড রয়েছে এবং অতীতের একটা বাম্পার ট্র্যাক রেকর্ড রয়েছে এবং ভবিষ্যতেও গ্রোথ করার মতন পসিবিলিটিস এই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। যদি নেগেটিভ সেন্টিমেন্টের জন্য অতিরিক্ত ধুলাই পিটাই এই ধরনের কোম্পানিগুলোতে হয় তখন সেখানে বাইং অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। যদিও আমি ইনডেপথ ভিডিও, যদি মার্কেটে সেরকম অপরচুনিটি ক্রিয়েট হয় আমি ইনডেপথ ডিটেল ভিডিও প্রেজেন্ট করার চেষ্টা করব। আর অনেকে আছেন এই নেগেটিভ সেন্টিমেন্টের জন্য যদি ইন্ডিয়ান মার্কেট ডাউনে আসে তারা বলবে মার্কেট ছ পার্সেন্ট রিকভারি করে আবার তো ডাউনে আসা স্টার্ট করলো, তো এখন আমরা প্রফিট বুকিং করে নিই, পাছে যদি মার্কেট আবার নিচে চলে যায়। মাথায় রাখবেন মার্কেটকে টাইমিং করার চেষ্টা করবেন না। এরকম ছোটোখাটো উপর আপ ডাউন আপ ডাউন করতে করতে মার্কেট যখন একতরফা রকেট র্যালি নেওয়া স্টার্ট করবে, এর আগেও আপনারা দেখেছেন, তো সেই বড় র্যালিগুলো কিন্তু আপনাদের থেকে মিস হয়ে যাবে। স্টক মার্কেটে এই আজকে কিনলাম কালকে বেচলাম, পাঁচ পার্সেন্ট প্রফিটে কিনলাম, দশ পার্সেন্ট প্রফিটে এক্সট্রা বিক্রি করলাম, কুড়ি পঁচিশ পার্সেন্ট প্রফিটের চক্করে যদি আপনি ওঠানামা করতে চাইছেন, এখান থেকে বিক্রি করে ওখানে চলে গেলাম, আভাস ফিনান্স বিক্রি করে হোম ফিনান্সে চলে গেলাম, হোম ফিনান্স বিক্রি করে বাজাজ ফিনান্সে চলে গেলাম, বাজাজ ফিনান্স বিক্রি করে ইন্ডিগো পেন্টসে চলে গেলাম, যদি এরকম তাড়াহুড়ো করে দশ বারো পার্সেন্টের চক্করে প্রফিট বুকিংয়ের চক্করে ঢোকেন তাহলে বড় বুল মার্কেট হাতছাড়া হয়ে যাবে। ডেফিনেটলি কোনো তাড়াহুড়ো করবেন না, একটু ওয়েট করে যান। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্ট আমার মনে হয় প্রাইস ইন রয়েছে, ডোনাল্ড ট্রাম্প কি করে ফাইনাল ডিসিশন দেখা যাক, তারপরে মার্কেট সেইভাবে মুভমেন্ট নেওয়ার চেষ্টা করবে। আর অলরেডি ট্যাক্স হারভেস্টিং এর জন্য লাস্ট এক দুদিন আমরা কিছুটা নেগেটিভিটি মার্কেটও দেখেছি, বেশ কিছু ভলিটিলিটিও আমরা কালকের ফ্রাইডের মার্কেটে দেখেছিলাম। কালকে যতটা ভলিটিলিটি হচ্ছে সমস্তটা দায়ী হচ্ছে ট্যাক্স হারভেস্টিং এর জন্য, বাকি মার্কেটের জন্য ইন্ডিয়ান মার্কেটে অন্ততপক্ষে কোনো নেগেটিভিটি নেই। গ্লোবাল মার্কেটের প্রবলেমের জন্য ইন্ডিয়ান মার্কেট যদি সার্ভাইভ করে, সার্ভাইভ করতে প্রবলেম হয়, ডাউন ট্রেন্ড যদি ইনিশিয়াল স্টেজে চলেও আসে, মাথায় রাখবেন গ্লোবাল প্রবলেম যখন সলিউশন হওয়া স্টার্ট হবে তখন গ্লোবাল মার্কেটের তুলনায় ইন্ডিয়ান মার্কেট আজীবনের মতন বেটার পারফরমেন্সের জন্য প্রস্তুত রয়েছে। তো ফাইনালি কোনো টেনশন করবেন না, মার্কেট লং টার্মের গেম, এখানে দুদিন বা পাঁচ দিন বা দশ দিনের ভয়ের জন্য ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত নয়। আবার দু পার্সেন্ট পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের চক্করে মার্কেটে আসা উচিত নয়। একটু টাইম মার্কেটকে দিতে হবে এবং যদি আপনি টাইম দিতে পারেন অবশ্যই আপনি বড় প্রফিট গেইন করার অপরচুনিটি মার্কেট থেকে মিস করবেন না। তো আজকে এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, মার্কেটের সাইকেল কিভাবে কাজ করে, আপনার কোম্পানির সাইকেল কমপ্লিট হয়েছে কিনা, সেক্টর রোটেশন হওয়ার চান্স আছে কিনা কি করে বুঝতে পারবেন, কোনো কোম্পানির advance level valuation analysis personal ক্লাসে শেখার জন্য এবং লাইফ টাইম সাপোর্টে যদি প্রয়োজন হয়ে থাকে পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে অ্যাড হবেন না, ইনডেপথ অ্যানালাইসিস যদি মার্কেটের ডেপ ডিপ নলেজগুলো ডেপথ নলেজগুলো শিখতে চাইছেন তাহলেই পার্সোনাল ক্লাসের জন্য অ্যাড হবেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন যদি বিশ্বাস রাখেন তাহলেই ক্লাসে অ্যাড হবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।